কোরআন বলছে প্রথম কাজ উলাইকা কাতাবা ফি কুলুবিহিমুল ঈমান। প্রথম কাজ উলাইকা কাতাবা ফি কুলুবিহিমুল ঈমান। আল্লাহর নবী মক্কায় দাওয়াত দেওয়া শুরু করেছেন, আবু বকর ইসলাম কবুল করেছে, হামজা ইসলাম কবুল করেছে, ওমর ইবনে খাত্তাবের মতো লৌহ মানব ইসলাম কবুল করেছে। এত শক্তিশালী লোক তার সঙ্গে আছে, ইচ্ছে করলে রাতের অন্ধকারে কয়েকটা মূর্তি ভাঙতে পারতেন কিনা? ইব্রাহিম আলাইহিস সালাম মূর্তি ভাঙেন নাই? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইচ্ছে করলে খানায় কাবা এবং তার আশপাশে তিনশো ষাট মূর্তি ভেঙে চুরমার করতে পারতেন কিনা? ভেঙেছিলেন। কেন ভাঙেন নাই? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানতেন এই মূর্তি এখন ভেঙে লাভ নেই, গড়তে দাও, রাস্তার মোড়ে মোড়ে মূর্তি গড়ুক, শহরে শহরে মূর্তি বানাক, অফিসে মূর্তি, টেলিভিশনে মূর্তি, সব জায়গায় একটা মূর্তিকে প্রতিষ্ঠা করার জন্য দেড় যুগ পর্যন্ত কাজ করে গেছে, ঠিক কিনা? গড়তে দাও, আল্লাহ রাসূল বলেন গড়তে দাও, ভাঙ্গার সময় হয় না। চেতনা তৈরি করো। ও চেতনা তৈরি করেছিল মূর্তিকে প্রতিষ্ঠা করার জন্য, আসমানে পরিকল্পনা চলছিল মূর্তি ভাঙ্গার চেতনা তৈরি করার জন্য। আল্লাহর নবী সেই শিক্ষাই দিয়েছেন, তিনি মূর্তি ভাঙলেন না, তিনি বরং অন্তরের ভিতরে মূর্তি ভাঙ্গার চেতনা তৈরি করলেন। কোরআন বলছে উলাইকা কাতাবা ফি কুলুবিহিমুল ঈমান, আল্লাহ তাআলা তাদের অন্তরে ঈমানের বীজ রোপণ করেছেন, ঈমানের চেতনা রোপণ করেছেন। প্রথম কাজ ক্ষেত তৈরি করতে হবে। কৃষক ক্ষেতে চারা লাগায়, আগাছা পরগাছার মধ্যে লাগায় না বাছাই করে লাগায়? পুরাতন বিল্ডিং এ রং করতে গেলে আগে পুরাতন রং ঘষে মেজে ধুয়ে মুছে পরিষ্কার করে লাগায়, নাকি পুরান রঙের উপর রং লাগাই দেয়? পুরাতন রং ঘষে মেজে পরিষ্কার করে তারপর লাগানো হয়। এটাই হচ্ছে লা ইলাহা। লা ইলাহার মাধ্যমে পুরাতন যত রং আছে, অন্তরে খাজা বাবার রং, গাদা বাবার রং, ল্যাংটা বাবার রং, মানুষের তৈরি করা মান করা আইনের রং, গণতন্ত্রের রং, সমাজতন্ত্রের রং, যত রকম মানব রচিত যত তন্ত্র মন্ত্র আছে সবগুলোকে উৎখাত করে পরিষ্কার করে ইল্লাল্লাহর বীজ রোপণ করতে বলা হয়েছে। আগাছা পরগাছা রেখে না। উলাইকা কাতাবা ফি কুলুবিহিমুল ঈমান। এই মক্তবগুলোর প্রথম কাজ হচ্ছে ঈমানের বীজ রোপণ করে কচি কচি বাচ্চাদের অন্তরের ভিতরে। দুই নম্বর কাজ হচ্ছে একজন ভালো কৃষক খেতে বীজ রোপণ করে ক্ষেতের কথা ভুলে যায় না, আগাছা পরগাছা বাছাই করে। ঠিক তেমনি ভাবে একজন ঈমানদার তাওহীদের দাওয়াত দেওয়ার পরে যারা ঈমান আনলো, যারা দাওয়াত গ্রহণ করলো, তাদেরকে ভুলে যায় না, তাদেরকে যাতে করে কোনো এনজিও খপ্পরে না পড়ে, কোনো ভণ্ড পীর তাদেরকে খোঁজ মেনে নিয়ে যেতে না পারে, সেজন্য আল্লাহ তাআলা বলছেন ওয়াজাইয়ানাহু ফি কুলুবিকুম। যেরকম ভাবে উত্তম একজন কৃষক, ভালো কৃষক খেতে বীজ রোপণ করে ক্ষেতের কথা ভুলে যায় না, আগাছা পরগাছা বাছাই করে, ঠিক তেমনি ভাবে উত্তম দায়ী একজন সত্যিকার অর্থে যারা ইসলামের প্রেমিক, তারা দাওয়াত দেওয়ার পরে যাদেরকে দাওয়াত দিল তাদেরকে ভুলে যাবে না, বরং তাদের ভিতরে যাতে করে আগাছা পরগাছা ঢুকতে না পারে, ভণ্ড প্রতারক ঢুকতে না পারে, বেদাতি ঢুকতে না পারে, কোন রকমের গণতন্ত্র সমাজতন্ত্রের বীজ ঢুকতে না পারে, সব মতবাদ উৎখাত করে আগাছা পরগাছা উৎখাত করে ক্ষেতকে পরিষ্কার রাখার জন্য চেষ্টা করে যায়।
তিন নাম্বার কাজ, বেড়িবাঁধ দেয়। বেড়িবাঁধ ক্ষেতের চারদিকে রাস্তা দেয় না, রাক্ষসী মাছ ঢুকতে নষ্ট না পারে, লোনা পানি ঢুকতে না পারে। আল্লাহ বলছেন ওয়া কাররাহা ইলাইকুমুল কুফরা ওয়াল ফুসুক ওয়াল ইসিয়ান, চতুর্দিকে বাদ দেওয়া হয়েছে যাতে কুফুর ফুসুক ইসিয়ান ঢুকতে না পারে। এরকম যখন কাজ করা হয় আল্লাহ বলছেন উলাইকা হুমুর রাশিদুন উলাইকা হুমুল মুফলিহুন উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা। এইরকম যখন কাজ করা হয়েছে, এরকম যখন মেহনত করা হয়েছে, এরকম যখন তাদেরকে চতুর্মুখী আক্রমণ থেকে নিরাপত্তা দেওয়া হয়েছে, তখনই তারা সত্যিকার মুমিন হয়েছে, সফল মুমিন হয়েছে, প্রকৃত মুমিন হয়েছে, শিরিক বিদআত মুক্ত মুমিন হয়েছে। এই মুমিনরা কখনো কাউকে ভয় করে নাই। এই মুমিনরাই ভারতবর্ষ থেকে ইংরেজকে তাড়িয়েছিল। আপনারা জানেন ভারতবর্ষে মুসলিমদের শাসন ছিল, কিন্তু মুসলিম শাসকেরা আল্লাহর দিনকে ভুলে গিয়েছিল, হিন্দুদেরকে খুশি করার জন্য মেতে উঠেছিল। আল্লাহ রাব্বুল আলামিন তাদের সেই নিয়ামত ধ্বংস করে দিয়েছেন। কোরআন বলছে লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যদি তোমরা আমার নিয়ামত প্রাপ্তির পরে শুকরিয়া আদায় করো, লাআযীদান্নাকুম, আমি তোমাদের নিয়ামতকে বহুগুণে বৃদ্ধি করে দিব, অবশ্যই বৃদ্ধি করে দিব। কিন্তু খবরদার, ওয়া লাইন কাফারতুম, যদি আমার নিয়ামত পেয়ে তোমরা অকৃতজ্ঞ হও, না শুকরিয়া করো, ইন্না আযাবি লাশাদীদ, জেনে রাখো আমার শাস্তি বড় কঠিন শাস্তি। সেই কঠিন শাস্তি দিয়েছে ইংরেজরা এদেশের আলেমদেরকে, এদেশের মক্তব্য ধ্বংস করে দিয়েছে। আপনি যদি ডক্টর টমসনের রিপোর্ট পড়েন, দেখবেন যে দিল্লির রাস্তাগুলোর পাশে পাশে যতগুলো গাছ ছিল, প্রত্যেকটা গাছের ডালে ডালে এক একজন আলেমকে ফাঁসি দিয়ে ঝুলিয়ে রাখা হয়েছিল মানুষকে আতঙ্কিত করার জন্য। ওলামায়ে কেরামদের লাশগুলো কাক আর শিখ বিভিন্ন পাক শকুন এসে খেয়ে যেত। এরকম ভাবে ওলামায়ে কেরামদেরকে জীবন্ত শুকরের চামড়ার ভিতরে ঢুকিয়ে দিয়ে ঘোড়ার পায়ের সঙ্গে বেঁধে দেওয়া হতো, ধুকে ধুকে হত্যা করা হতো। ওলামায়ে কেরামদেরকে নির্যাম নির্মমভাবে পাঠানো হলো সেই মাল্টা দ্বীপে, আন্দামান দ্বীপে। আপনারা যারা এলমুসিগা পড়েছেন সেখানে দেখবেন লেখক লিখেছে বরুদ হাকির দারা জাজিরা আজ নায়রাঙ্গি তাকদির বুদাস্ত। এখানে ওই কিতাবটা লিখেছিল সেই আন্দামান দ্বীপে বসে। ওখানে কেন গেছিলেন তার কারণটা বললেন। এরকমভাবে আপনারা জানেন ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ করতে গিয়ে হাফেজ জামিন শহীদ রহমতুল্লাহ শহীদ হলেন, এ সৈয়দ আহমদ বেরলভী রহমতুল্লাহ শহীদ হয়েছিলেন। এরকম ওলামায়ে কেরামদের ত্যাগের বিনিময়ে এই ভারতবর্ষ থেকে এক সময় ইংরেজরা বিতাড়িত হলো। কিন্তু এটা মনে রাখবেন, যুগে যুগে ত্যাগ স্বীকার করে ওলামায়ে কেরাম, জীবন দেয় আলেমরা, ফল ভোগ করে কারা? আলামদেরকে সেখান থেকে সরিয়ে দেওয়া হয়। এই জন্য আমাদেরকে মনে রাখতে হবে, বারবার ভুল করা যাবে না। ইংরেজদেরকে তাড়াবার সময় চিন্তা করা দরকার ছিল, ইংরেজ অনেক দূর থেকে এসেছে, কিন্তু তাদেরকে তাড়িয়ে আমরা কাদেরকে আনব? হিন্দু স্থায়ী শত্রু, তার চেয়ে মারাত্মক শত্রু। সেজন্য আগেই বোঝা উচিত ছিল ইংরেজদের তাড়ানোর পরে অবস্থা কোন দিকে মোড় নিবে, কারা আসবে। এইখানেই বারবার ভুল করা হচ্ছে। ইংরেজদেরকে তাড়ালাম, ইংরেজরা আমাদের হত্যা করেছে ঠিক আছে, কিন্তু আমাদের ঈমান দূর করতে পারে নাই। ঈমান দূর করার জন্য হিন্দুদেরকে লাগিয়ে দিল, মাদ্রাসা বানাও, কলকাতা আলিয়া মাদ্রাসা বানাইল। এরপরে কত চক্রান্ত করেছে। এখন যে আপনারা দেখেন আমাদের সিলেবাসগুলোতে তাওহীদের শিক্ষা নেই, নওয়াকিদুল ঈমানের শিক্ষা নেই, তাওহীদের রোকন নেই, তাগুত মানে শয়তান করা হয়েছে, রব মানে প্রতিপালক করা হয়েছে। এইভাবে সব জায়গায় মৌলিক পরিভাষাগুলো পরিবর্তন করা হয়েছে। কেন করা হয়েছে? পরিকল্পিতভাবে করা হয়েছে। ওরা জানে মুসলিমদেরকে বোম মেরে ধ্বংস করা যাবে না, কয়েকটা সংখ্যা ধ্বংস করা যাবে, কিন্তু এ দিয়ে মুসলিমদের ঈমান আরও তাজা হবে। মুসলিমদেরকে যদি সত্যিকার ধ্বংস করতে হয় ওদের ঈমানের উপর বোম মারতে হবে, ঈমানের চেতনা ধ্বংস করতে হবে। উলাইকা কাতাবা ফি কুলুবিহিল ঈমান, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ঈমানের বীজ রোপণ করেছে সেই বীজ নষ্ট করতে হবে, সেখানে আগাছা পরগাছা ঢুকাতে হবে। সেই জন্য সিলেবাসের মাধ্যমে, শিক্ষার মাধ্যমে পীরতন্ত্র, পপতন্ত্র, সেজদা, কবর, মাজার, এভাবে গণতন্ত্র, সমাজতন্ত্র হাজার পরগাছা ঢুকিয়ে দিয়ে ইসলামের তাওহীদকে সরিয়ে দেওয়া হয়েছে। লা ইলাহা ইল্লাল্লাহকে আবার ফিরিয়ে আনতে হবে। ভারতবর্ষের আমরা শিক্ষা পেয়েছি, যুদ্ধ করেছেন ওলামায়ে কেরামরা, ত্যাগ স্বীকার করেছেন ওলামায়ে কেরামরা, ক্ষমতা নিয়ে গেল হিন্দুরা। এটা কেন? এখানে বুঝতে হবে মুসলিমদের অনৈক্যের ব্যাপার ছিল। কাউকে বানালো ওয়াহাবি, কাউকে বানালো সুন্নি, এভাবে মুসলিমদের মধ্যে বিভক্তি তৈরি করে তারা ফায়দা লুটেছে। আপনারা জানেন, এরপরে যখন আবার পাকিস্তান হলো, সেখানে ওলামায়ে কেরামদের অবদান ছিল। যুদ্ধ করেছে মুসলিমরা ইসলামী একটা শাসন ব্যবস্থার জন্য, স্বতন্ত্র ইসলামী মুলুকের জন্য। স্লোগান দিয়েছিল লড়কে লেঙ্গে পাকিস্তান, ইসলামের জন্য যুদ্ধ করেছিল। সেখানেও দেখা গেল, আপনারা জানেন, আলেমরা যে যুদ্ধ কথা প্রমাণ হচ্ছে। পাকিস্তান যখন আলাদা রাষ্ট্র হয়ে গেল, তখন পাকিস্তানের পতাকা উত্তোলন করেছিলেন আল্লামা শিব্বির আহমদ উসমানী রহমতুল্লাহ আলাই, আর তখন পূর্ব পাকিস্তানের পতাকা উড্ডীন করেছিলেন আল্লামা জফর আহমদ রহমতুল্লাহ আলাই। তাহলে বোঝা যায় এইভাবে ওলামায়ে কেরামরা এই কাজটা করেছিলেন। কিন্তু এরপরে বলা হলো আপনারা পতাকা উড্ডয়ন করেছেন ঠিক আছে, এরপরে আপনারা ঘরে চলে যান, আপনারা শিক্ষক, আপনারা সম্মানিত মানুষ, এই সব জায়গায় থাকা দরকার নাই। যেভাবে বঙ্গভবনে ডাকা হলো মামুনুল হক সাহেবকে ডাকা হয়েছিল, চরমোনাই পীর সাহেবকে ডাকা হয়েছিল, আরো জনে কারে কারে। এরপরে যখন ক্ষমতা পাকাপোক্ত হয়ে গেল, এরপরে আপনারা চলে যান, এরপরে আপনাদের কোনো মূল্য আর নাই।
এরপরে আমাদের সেই এনজিওদেরকে আনা হলো, সেই প্রথম আলোর পরামর্শ চলা হলো। যেই প্রথম আলো, যেই ডেলি স্টার, এখন আপনি গুগলে সার্চ দেন জসিম উদ্দিন রহমানী লিখে, তার জীবনী লিখে দেখবেন যে গুগল রিপোর্ট দিচ্ছে, ডেলি স্টারের রিপোর্টের ভিত্তিতে উইকিপিডিয়া সহ বিশ্বের বিভিন্ন জায়গায় জসিম উদ্দিন রহমানীকে জঙ্গি বলে প্রমাণ করা হয়েছে। এখন আপনাদের সামনে মোবাইল আছে, এখন এখন সার্চ দেন, দেখেন ডেলি স্টারের নাম আসবে, প্রথম আলোর নাম আসবে। এই ডেলি স্টার কোনো পত্রিকা নয়, এই ডেলি স্টার বাংলাদেশে ইসলামকে ধ্বংস করে ভারতীয় সমাজতন্ত্র, ভারতীয় সংস্কৃতি, ভারতীয় মূল্যবোধ হিন্দুদেরকে প্রতিষ্ঠা করার জন্য, বাংলাদেশকে ভারতের অঙ্গরাজ্য বানাবার জন্য এক চক্রান্তের নাম হচ্ছে ডেলি স্টার পত্রিকা। এই ডেলি স্টার পত্রিকা আমার নামে সিরিজ লিখেছে, আর সেইগুলো বিশ্ব মিডিয়ায় প্রচার হয়েছে। এটা শুধু আমার জন্য না, আমি একটা চরিত্র, একটা ব্র্যান্ড, এ দিয়ে তারা প্রমাণ করতে চেয়েছে এই জসিম উদ্দিন রহমানীরা যেই লেকচার দেয়, এই লেকচার যদি দুনিয়ায় প্রমাণ প্রতিষ্ঠিত হয়ে যায়, তাহলে ওদের আর সেই শিরিকি আর বেদাতি ইসলাম চলবে না, তাওহীদের ইসলাম চলবে। ওদের পাঁচটা গোলাম মাজার পূজারি থাকবে না, ওদের পাঁচটা গোলাম ফরিদুদ্দিন মাসুদরা টিকবে না, ওদের পাঁচটা গোলাম রুহুল আমিনরা টিকবে না। এই কারণেই এই কারণেই যুগে যুগে তাওহীদবাদী আলেমদেরকে জেলে ঢুকানো হয়েছিল, যাদের রক্তের বিনিময়ে, যাদের শ্রমের বিনিময়ে এই দেশ স্বাধীন হলো, সেই ওলামায়ে কেরামদেরকে আগে অবমূল্যায়ন করা হয়েছে। এরপরে আবার যখন এই স্বৈরাচারী আলেমদেরকে জেলে ঢুকালো, বিভিন্ন মাসলাকের আলেমদের মধ্যে যারা সচেতন তাদের উপরে আক্রমণ এসেছে। সাইদি সাহেবকে কারাগারে বন্দী করা হয়েছিল, আমাকে বন্দী করা হলো। মিজানুর রহমান আজহারি একজন যুবক তরুণ আলেম, তাকে দেশ ছাড়া করা হলো। এমনকি জাকির নায়েক বাংলাদেশের নাগরিক না হওয়া সত্ত্বেও জাকির নায়েককে ভারত ছাড়া করেছে বাংলাদেশ। বাংলাদেশের চক্রান্তে, বাংলাদেশের ষড়যন্ত্রে তাকে ভারত থেকে উৎখাত করা হয়েছে। এরকম ভাবে যারা এই পৃথিবীতে ইসলামের সঠিক কথা বলে, ইসলামকে মানুষের সামনে তুলে ধরে, এই লোকগুলো যুগে যুগে তাদের বিরুদ্ধে লেগেছে, তাদের কণ্ঠ স্তব্ধ করার চক্রান্ত করেছে। কোরআন বলছে, ওয়াকাল আল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআনি ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন।
তোমরা এই কোরআন শুনবে না, তোমরা কোরআন যখন আলোচনা করা হয় চেঁচামেচি করো, চিৎকার চেঁচামেচি করো, ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন, তবেই তোমরা বিজয় লাভ করবে। কারণ কোরআন যদি প্রতিষ্ঠিত হয়ে যায়, কোরআনের আলো যদি মানুষের অন্তরে পৌঁছে যায়, কোরআনের বীজ যদি কারো অন্তরে রোপণ করা হয়, তাহলে সেই সমাজে আর কোনো শিরিক বিদআত আর মানব রচিত কোনো সংবিধান চলতে পারে না। এটা বুঝে শুনেই তারা আমাদের বিরুদ্ধে লেগেছিল, এখনো লাগা আছে। যদি ঐক্যবদ্ধ না হন, যদি এখনো শিক্ষা না হয়, জেনে রাখবেন, জেনে রাখবেন সেদিন বেশি দূরে নয় যেদিন ইংরেজদের সময় ভারতবর্ষের যেরকম আলেমদেরকে শুকুরের চামড়ার ভিতরে ঢুকানো হয়েছিল, ওলামায়ে কেরামদেরকে ফাঁসিতে ঝুলানো হয়েছিল, মাদ্রাসাগুলো পুড়িয়ে দেওয়া হয়েছিল, কোরআনগুলো পুড়িয়ে দেওয়া হয়েছিল, এভাবে যখন নাকি আলেম ওলামাদের ধ্বংস করা হয়েছিল, তারপরেও যখন ইংরেজরা দেখলো ইংরেজ বিরোধী আন্দোলন আরো জোরদার হচ্ছে, তখন এদেশের দালাল আলেমদেরকে জিজ্ঞেস করলো, তোমাদের পরামর্শ অনুযায়ী মাদ্রাসা বন্ধ করে দিয়েছি, তোমাদের পরামর্শ অনুযায়ী আলেমদের হত্যা করেছি, তোমাদের পরামর্শ অনুযায়ী মসজিদগুলোকে ঘোড়ার আস্তবল বানিয়েছি, বলো তারপরও ইংরেজ বিরোধী আন্দোলন কেন বন্ধ হচ্ছে না? তখন ইংরেজদের দালাল ফরিদুদ্দিন মাসুদ সাহেবরা বলেছিল, আপনারা কাগজের কোরআন পুড়িয়ে দিয়েছেন, ইটের মাদ্রাসা কাঠের মাদ্রাসা জ্বালিয়ে দিয়েছেন, ইটের মসজিদগুলো পুড়িয়ে দিয়েছেন, কিন্তু জেনে রাখবেন ওই যে ছোট ছোট মক্তবের বাচ্চা, ওদের বুকের ভিতরে ত্রিশ পারা কোরআন সংরক্ষিত আছে। যতক্ষণ পর্যন্ত এই কাঁচা চামড়ার ভিতরে সংরক্ষিত কোরআন হাফেজে কোরআনদের অন্তরে কোরআনকে ধ্বংস করা না যাবে, ততক্ষণ পর্যন্ত পৃথিবীর কোনো শক্তি নেই আল্লাহর জমিন থেকে কোরআনকে ধ্বংস করতে পারে। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কিন্তু কাগজের কোরআন তো জ্বালানো যায়, অন্তরের কোরআনকে জ্বালানো যায় না, অন্তরের কোরআনকে দেখা যায় না। সেই অন্তরের ভিতরে কোরআন সংরক্ষণের জন্য, অন্তরে ইমানি বীজ রোপণ করার জন্য যেই সংগঠনগুলো কাজ করছে তাদেরকে আরো শক্তিশালী হওয়া দরকার। হ্যাঁ, এই যে আমি বর্ডার এলাকায় গিয়েছিলাম, অনেক মাদ্রাসা আছে, কিন্তু সেই মাদ্রাসাগুলো চলতে পারে না অর্থের অভাবে। গরিব আলেম ওলামারা নিজের রক্ত দিয়ে শ্রম দিয়ে সেই প্রতিষ্ঠানগুলো চালাচ্ছে, কোনো সাহায্যকারী নেই। কারা সাহায্য করবে? সেখানে তো সাহায্য করে যারা, তারা খ্রিস্টান বানাচ্ছে, তার ধনী লোকদেরকে তারা কিনে নিয়েছে। ওইখানে গরিব লোকের বাচ্চারা মক্তবে পড়ে, ধনীদের বাচ্চারা এনজিওদের স্কুলে পড়ে, কারণ তাদের মাথা কেনা শেষ হয়ে গেছে। এখনো সময় আছে, বর্ডার এলাকার দিকে যদি এখনই খেয়াল দেওয়া না হয়, তাহলে ওই বর্ডার এলাকায় যারা খ্রিস্টান হচ্ছে, কাদিয়ানি হচ্ছে, এই ছেলেগুলো এক সময় বাংলাদেশে যুদ্ধ শুরু করে দিবে। আর তখন জাতিসংঘ এসে বলবে মানবাধিকারের নামে এদের অধিকার আছে, এদের বিপক্ষে কিছু বলা যাবে না, করা যাবে না।
আপনারা জানেন পার্বত্য অঞ্চলে খ্রিস্টান মিশনারিগুলো কাজ করতে করতে একটা বড় পর্যায়ে চলে গেছে, সেখানে খ্রিস্টান হয়ে যাচ্ছে সব। অলরেডি অনেকটা এলাকা পুরা খ্রিস্টান হয়ে গেছে। আপনারা জানেন পূর্ব তিমুর, ইন্দোনেশিয়ার কিছু দ্বীপ অঞ্চল মিলিয়ে একটা এলাকা, খ্রিস্টানরা সেই দুর্গম এলাকার সব মানুষগুলোকে খ্রিস্টান বানিয়ে ফেলল। এরপরে আস্তে আস্তে মাদ্রাসা মসজিদগুলো ধ্বংস করার চক্রান্ত করলো, ওদেরকে প্রশিক্ষণ দেওয়া হলো, মুসলিমদের সঙ্গে যুদ্ধ শুরু হলো। তখন গিয়ে জাতিসংঘ দাঁড়িয়ে গেল, এরা মানবাধিকারের নামে এদের অধিকার আছে, এদের স্বাধীন ধর্ম পালন করার। সেইখানে একটা স্বাধীন খ্রিস্টান রাষ্ট্র গঠন করে দেওয়া হয়। দক্ষিণ সুদান আর একটা অঞ্চল, সুদানের মুসলিম এলাকা, কিন্তু সেখানে এনজিওগুলো বিচ্ছিন্ন এলাকা হওয়ার কারণে খ্রিস্টান বানিয়ে বানিয়ে মুসলমানদেরকে খ্রিস্টান বানিয়ে তারপরে সেখানে যখন আন্দোলন শুরু হলো, যুদ্ধ শুরু হলো, সেখানে জাতিসংঘ গিয়ে দাঁড়ালো। আমাদের জাতিসংঘে যারা বাংলাদেশ থেকে যায় তারাও অংশগ্রহণ করে খ্রিস্টান রাজ্য বানিয়ে দিয়ে আসে। এখন টার্গেট বাংলাদেশ। বাংলাদেশের পার্বত্য অঞ্চল কিছুটা বিচ্ছিন্ন এলাকা, এখানে টার্গেট করে করে যদি খ্রিস্টান বানানো যায়, এরপরে সেখানে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে, এক সময় আন্দোলন শুরু হবে খ্রিস্টানদের জন্য আলাদা রাজ্য গঠন করার জন্য। তখন জাতিসংঘ এসে বলবে লাব্বাইক, আমরা আছি। এই জন্য মনে রাখতে হবে, একদিকে জাতিসংঘের অনেক ভালো দিকও আছে, আমাদের দুই দিকে সমস্যা আছে। একদিকে বাংলাদেশের অস্তিত্বের জন্য হুমকি হচ্ছে ভারত। ভারত যেই কোনো মুহূর্তে বাংলাদেশে তাদের রক্ষিত দালাল, সেই স্বৈরাচারীর দোসর, যাদেরকে দীর্ঘদিন প্রশিক্ষণ দিয়ে বাংলাদেশে পাঠিয়েছিল এই দেশটাকে ভারতের অঙ্গরাজ্য বানাবার জন্য, সেই চক্রান্ত যখন দেশের তাওহীদি জনতা নস্যাৎ করে দিয়েছে, এখন তাদের উদ্দেশ্য হচ্ছে সরাসরি বাংলাদেশকে গ্রাস করা। এই চক্রান্ত নিয়ে তারা কাজ করে যাচ্ছে। সেজন্য এখনই আমাদের সোচ্চার হওয়া প্রয়োজন। ঐক্যবদ্ধভাবে এই আগ্রাসনের যদি মোকাবেলা না করা যায়, তাহলে মনে রাখবেন বাংলাদেশ এমন এক গোলামি, এমন এক দাসত্বের জীবনে চলে যাবে, যখন আলেমদেরকে হত্যা করা হবে, মাদ্রাসাগুলো ধ্বংস করে দেওয়া হবে, মসজিদগুলো বন্ধ করে দেওয়া হবে। এখনই ভারতের বিভিন্ন অঞ্চলে মাইকে আজান বন্ধ হয়ে গেছে, বেশি দিন বাকি নাই। বাংলাদেশেও যদি এখনও এদেশের মুসলমান ঐক্যবদ্ধ না থাকে, সোচ্চার না হয়, তাহলে যেই কোনো মুহূর্তে বাংলাদেশকে আক্রমণ করে তছনছ করে দেওয়ার শঙ্কা আছে।
সেজন্য জুলাই আগস্টে যারা ঐক্যবদ্ধভাবে আন্দোলন করেছিল তাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। কোরআন বলছে ওয়ালা তানাজাউ ফাতাফশালু ওয়া তাযহাবা রিহুকুম, খবরদার তোমরা ঝগড়া করো না, বিচ্ছিন্ন হয়েও না, পরস্পরে মারামারি করো না। যদি ঘরে স্বামী স্ত্রী মারামারি করে, মা বাপ মারামারি করে, বাচ্চাদের অন্তরে তখন আর মা বাবার প্রতি শ্রদ্ধাবোধ থাকে না, মায়ের কথা শুনে না, জানে যে মাকে বাপে মারে, বাপের কথা শুনে না, যাকে মায়ের সঙ্গে ঝগড়া করে, ওই ছেলেগুলো উল্টাপাল্টা হয়ে যায়। ঠিক তেমনি ভাবে একটা দেশ হচ্ছে একটা পরিবার। এই দেশে যদি পরিবারের মধ্যে কর্তা ব্যক্তি যারা, লিডার যারা, তাদের যদি পরস্পরের ঝগড়া ফাসাদ থাকে, তাহলে তাদের দুশ্মনরা সুযোগ পেয়ে যায়, এদেরকে ভয় করে না। কোরআন সেটাই বলেছে, ওয়ালা তানাজাউ ফাতাফশালু ওয়া তাযহাবা রিহুকুম। জেনে রাখো, ওয়ালা তানাজাউ, তোমরা ঝগড়া করো না, ফাতাফশালু, তোমরা হীনমন্য হয়ে যাবে, দুর্বল হয়ে যাবে, ওয়া তাযহাবা রিহুকুম, দুশ্মনদের অন্তর থেকে তোমাদের প্রভাব, তোমাদের যে প্রভাব, তোমাদের ভয় তাদের অন্তর থেকে চলে যাবে। কোরআন পরিষ্কার বলে দিয়েছে। এই দুশ্মন শুধু বাহিরের দুশ্মন না, এই দুশ্মন আছে বাংলাদেশের ভিতরে, যারা এদেশে বসে আলেম ওলামাদেরকে, ইসলামকে তাদের সবচেয়ে বড় দুশ্মন মনে করে।